পুলিশ সেজে স্করপিও গাড়ি করে এক ব্যক্তিকে কিডন্যাপ করার অভিযোগের 6 ঘন্টার মধ্যেই এক সিভিক ভলান্টিয়ার সহ ৮ জন অভিযুক্তকে গ্রেপ্তার করল ডোমকল থানার পুলিশ। অপহৃত ব্যক্তির নাম লালচাঁদ মণ্ডল, বাড়ি ডোমকলের বাজিতপুরে। ঘটনায় বাজেয়াপ্ত করা হয় 3টি গাড়ি। ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
অঞ্জলিতে ধনতেরাস উৎসব, সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, রূপো কস্টিউম গয়না ও গ্রহরত্নের দুর্দান্ত অফার। প্রতিদিন লাকি ড্রতে জিতুন 10,000 টাকার গিফট। প্রতি ঘন্টায় এয়ার ফ্রায়ার, স্মার্ট ওয়াচ, কাঁসার থালা সহ অনেক পুরস্কার। অফার 20শে অক্টোবর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
পুরো আমাদের মুদিখানার দোকান আছে, ও দোকানেই ছিল। দিয়ে হঠাৎ করে গাড়ি যায়, যাই আপনার চারজন নেমে অমনি হচ্ছে কি যে তুলে নিয়ে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে তুলে চলে আসে। আমার দেওর সেখানে সাক্ষী ছিল।
তারপর?
দিয়ে দেওর ওখানেই আছে। দিয়ে তারপরে আপনার থানায় আসি, থানায় এসে খোঁজ করে দেখি যে থানায় নাই। থানার অফিসাররা ফোন করলো অন্য থানায়, দিয়ে বললো ওখানে ওদের ডিউটি নাই কোথাও, তাই বললো। বলার পরে তো আপনার হচ্ছে ওই আরও অন্য জায়গায় খোঁজ করলো, অবজেকশন নিল, লিখলো, লেখা টেখা করার পরে আপনার ওখানে গেল। যাওয়ার পরে তোর গাড়ি উদ্ধার করে নিয়ে আসলো, দুটো ড্রাইভার নিয়ে আসলো।
প্রশ্নটা করতে দাও।
তারপরে কেন না আমার স্বামীকে উদ্ধার করে নিয়ে এসেছে রাত্রে।
আপনার স্বামীর নাম কি?
লালচাঁদ মণ্ডল।
কখন আপনার স্বামীকে ইয়ে করেছে?
5টা 55-তে।
কতজন গিয়েছিল?
মোবাইলটা বার করো, মোবাইলটা বার করো আমার।
আপনার দুটো গাড়ি গিয়েছিল, একটা গাড়িতে পুলিশ লেখা ছিল পেছনে, আর একটাতে হচ্ছে আপনার পুলিশ লেখা ছিল না। সামনেকার গাড়ি থেকে চারজন বেরিয়েছিল, ড্রাইভার বেরিয়েছিল না, আর পেছনকার গাড়ি থেকে কেউ বেরিয়েছিল না।
কি করেছিল আপনার স্বামীকে? কি
কিডন্যাপ করেছিল।
কেসে?
আচ্ছা, কটার দিকে করেছিল আপনার স্বামীকে কিডন্যাপ?
5টা 55-তে।
5টা 55-র দিকে। আর কখন উদ্ধার হয়েছে আপনার স্বামী?
আপনার স্বামীকে কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, আমার স্বামীকে পাওয়া গেছে রাত্রে আপনার 4টের সময় থানাতে পৌঁছেছে, তাই বললো অফিসাররা।
কখন? কোথা থেকে উদ্ধার করেছে?
ইস, কি নাম, চাপড়া, কৃষ্ণনগর চাপড়া থেকে উদ্ধার করে কিডন্যাপ করেছে তো ইয়ে হুমায়ুন। হুমায়ুন হচ্ছে কি যে আপনার লোক ভিড়ি কিডন্যাপ করেছে, কিন্তু আসল কে হচ্ছে কি যে এখনো জানতে পারা যায়নি খুব।
কি জন্য করেছিল কিডন্যাপটা?
হুমায়ুনটা কে?
আপনার
হুমায়ুনটা কে?
হুমায়ুনটা থানা সেবিক থানায়, কি জন্য তো এখনো তো জানতে পারা যায়নি।
আচ্ছা, কি জন্য করেছিল কিডন্যাপ?
হুমায়ুনটা কি কাজ করে, কি করে ও?
এখান থানায় স্বামী সেবিক, থানার, এই থানা ডোমকল থানারই সেবিক। এখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে যাই, নকল পুলিশের মতন সেজে যেই আপনার আমার স্বামীকে কিডন্যাপ করে নিয়ে আসে ওরা।
কটা গাড়ি গিয়েছিল?
BSMC, Baharampur Science and Management College. Affordable fees, no ragging, industry integrated curriculum, personality development, group discussion, CCTV surveillance, AC classrooms. Baharampur Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Baharampur. Approved by AICTE and affiliated to MAKAUT. Best BBA and BCA college in the region.